ছয়শো থেকে এক হাজার ফিট দূরত্ব যাবে এবং একদম স্টেবল কার এবং ক্যামেরা রোটেট করে দেখাই প্লাস এটা ফলো মি অপশন আছে মানে আপনি হাঁটবেন আপনাকে কিন্তু ড্রোনটা ফলো করবে সাথে ফলো করবে ফলো করবে এবং ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই এই দেখেন বুঝলেন ক্যামেরা রিমোটে রোটেট একদম নিচে চলে গেল আবার উপরে নেবো যে সামনে মানে রিমোট থেকে নিচে উপরে চারো ঘুরে ভিডিও করা যাবে প্লাস আপনি নিচেও ক্যামেরা থাকবে দেখেন নিচে ক্যামেরা এই প্লাস এই দেখা যাচ্ছে কিন্তু আচ্ছা দেখেন নিচেও কিন্তু ক্যামেরা থাকবে প্লাস লাইট থাকবে দেখেন এবং এই ড্রোন সাথে কিন্তু আজকে এটাই না এক্সট্রা পাখা থাকবে প্রোটেক্টর থাকবে চার্জার থাকবে দুইটা ব্যাটারি এবং এক একটা ব্যাটারি এর থাকবে 2000 এমএস দুই ব্যাটারি দিয়ে কিন্তু এবং দেখেন আপনাদের সাথে কিন্তু দেখাবো এবং ফ্লাই করব আজকে দেখেন যে একটা জিনিস ট্রাই করব আমরা যে দেখেন চার্জ স্যার কি পরিমাণ থাকে ড্রোনটার এই দেখেন এটার সাথে কিন্তু আপনারা দুইটা ব্যাটারি থাকবে এরকম 2000 এমএস এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন যে ব্যাটারি দিয়ে আপনারা 40 মিনিটের মতন ফ্লাই করতে পারবেন অলরেডি তো 5 মিনিট ফ্লাই করতে আছে এই পাখা কমেন এবং

ঠিক আছে এবং ব্যালেন্স একদম মানে কথা বলতেছে আপনার সাথে আমি জায়গা থেকে নোচ্ছি না একটা চমৎকার ব্যালেন্স আর এই ড্রোনটা কিন্তু একদম এখনো কিন্তু ভাই কোন ই করা হয়নি ভাই একদম ফ্লাইট এইটার কি অন্য কোনো কালার আছে দুইটা কালার পেয়ে যাবেন একটা পেয়ে যাবেন আপনার অ্যাশ কালার আর একটা থাকবে আপনার হোয়াইট কালার এই দেখেন দুইটা ধরনের দুইটা কালার কিন্তু খুবই চমৎকার দেখেন একদম দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন ওয়াটার প্রাইসটা কিন্তু ভাই এখনো বলা হয়নি এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি এটা কিন্তু আমাদের 7000 8000 টাকা ছিল আজকে ভিডিওর জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা 6500 টাকা 6500 টাকায় 3 পোর্ট সেন্সর ব্যাটারি ডুয়েল ক্যামেরা এবং 2 এক্সেস জেমবল মডেল এবং ব্যালেন্স দেখে নেবেন সবার আগে ব্যালেন্স আড়াই দেখবেন যে এরকম আছে কিনা এখানে একদম অসাধারণ ব্যালেন্স আর এই জন্য অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিন দাও যারা ঢাকার বাইরে থেকে নিতে যান তাদের জন্য কিন্তু আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি যায় পাঁচশো টাকা লাগবে না তিনশো টাকা ভাই মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা বুকিং মানি দিবে বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে পে করতে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে হ্যাঁ ভিডিও কল অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে ভাই প্রতারিত হতে সাবধান আগে ভিডিও কল দিবেন আগে দেখবেন যে আপনার টয় ওয়ালে সেই লোকটা আছে কিনা বা সেই শোরুমে ফোন দিবেন কিনা তারপর আপনি বিকাশ করবেন তারপর অ্যাড্রেস দিবেন নাম ঠিকানা দিলে চলে যাবে আপনার বাসায় এই ডিজাইন ম্যাপিং মিনি 3টা আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম